তো দেখতে পাচ্ছ মানুষটার শরীরে কিচ্ছু নেই একদম, দেখতে পাচ্ছ।
বাবা দুধ নিয়ে আসলো, একটা আমার আর একটা বাবার।
তো দেখো দুধ নিয়ে এলাম, তো বাড়িতে বুঝতে পারছো আর কি, এই যে দুধ, দুটোতে হাঁড়িতে দুধ আছে। তো একটা হচ্ছে হলো তো ছেলের জন্য আর একটা আমার জন্য। মানে কদিন আগে আমার শরীরটা খারাপ ছিল, ওই জন্য আমি দুধ নিয়ে এলাম। তো আজকে দেখো হোলি, মানে হোলি, তো হোলি খেলতে পারবো না, দেখতে পাচ্ছ, কারণ ঘরে ওর মায়ের শরীর ভীষণ খারাপ, তো ওই জন্য সব কিছু আমাকে করতে হবে। আর হোলি খেলবো না আমি এই জন্য, কারণ গায়ের মধ্যে আমার ধরো মানে কদিন আগে মা দেওয়া হয়েছিল, এখনো তেমনভাবে সেরে ওঠেনি। আর হোলি খেলতে গেলে বুঝতে পারছো, হোলি খেলতে গেলে পরে মানে গায়েটে পুরো শরীরে রং টং মেখে যাবে, তো ওই জন্যই ওই সাবধানের জন্য আর কি হোলিটা খেলবো না। ঠিক আছে, একবার হোলি না খেলে কী হবে, সামনের বছর আবার হোলি খেলবো। তো ছেলে দেখো, ছেলে কেক খাচ্ছে। তো মানে ওর জন্মদিন হয়েছিল গত গত পরশু দিন, তো ওই কেক সবাই মানে খায়নি, এখনও রাখা রাখা আছে, ফ্রিজে রাখা ছিল। তো অনেকেরই বাড়ির অনেকেরই শরীর খারাপ কিনা, তো কিছুটা কেক আর কি রেখে দিয়েছিলাম, তো ওই কেকটা নিয়ে এসে ছেলে খাচ্ছে। তো ছেলে দেখো হোলি খেলেছে আজকে, দেখো নিজে নিজে হোলি টুলি খেলেছে, রং টং মানে আবির টাবির খেলেছে। তো দৌড়াদৌড়ি করছে, বাচ্চারা দৌড়াদৌড়ি করে হোলি খেলে, এটা একটা আনন্দ। ভালো লাগছে হোলি খেলতে? আবার যাবে না খেলতে হোলি? কেটে যাবো কিন্তু আমি যাবো এখন ওখানে একটু ঘুরে আসি আমি ওখানে গিয়ে।
আবার হলো ই আবার আগের বছর হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বছর আবার হবে, আবার সবাই মিলে খেলবো। হ্যাঁ। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের পাড়ারই প্রোগ্রাম, মানে আমাদের পাড়ারই বাড়ির পাশেই এই বসন্ত পূজা মানে হোলির উৎসবের জন্য এখানে মটকা ফাটানো হবে। আর ছেলেপেলে দেখছো এর আগে থেকে সব প্রস্তুতি নিয়েছিল। আর এটা হলো রাধাগোবিন্দ মন্দির। তো আমি ঘুরতে ঘুরতে চলে এলাম একটু এখানে ভিডিওটা করার জন্য, কারণ দেখলাম বাড়িতে বাড়িতে একটা ছেলে মেয়েরা আছে, ওরা দেখেনি, তাই ভিডিওটা আমি এখান থেকেই করে নিয়ে গেলাম। তো এখন যাচ্ছি আমি স্নান করতে, মানে স্নান করে আসি, স্নান করে এসে আবার রান্না বান্না করতে হবে, তো তো ওই জন্য স্নানটা করে আসি। মানে রুম খেলে নি, ছেলে একটু দিয়েছিল ওটাই আর কি। তো যা স্নান করে আসি, রান্না বান্না করি আবার দুপুরের দুপুরের জন্য, দুপুরে রান্না করতে হবে। তো দেখতে পাচ্ছ মানুষটার শরীরে কিচ্ছু নেই একদম, দেখতে পাচ্ছ, মানে নামবে সিঁড়ি দিয়ে নেমে একটু বাথরুম যাবে, তো তো কত অসুবিধা হচ্ছে, কত কষ্ট হচ্ছে। তো এখন দেখো দুপুরবেলা একটু চা করেছিলাম, তো দুজনে মিলে একটু চা খাচ্ছি আর কি দুপুরবেলায়। তো বেশি করে দু কাপ করেছিলাম, মেয়ের জন্য একটু ভালো জিজ্ঞাসা করলাম, মেয়ে বললো খাবো না, তো আমরা দুজন দু কাপ চা করেই খেলাম।
তারিখ পেয়েছি আমি। টাকাটা মুখ খোলা যাবে।
সবার এই অবস্থা, মানে আমারও তো এই অবস্থা ছিল, এখন তোমার শুধু তোমার নাই। মানে কলে এসেছিলাম চাল ধুতে, চাল দেওয়া হয়ে গেল আমার, আর চাল দেওয়া হয়ে গেলো। এখন আমি যাচ্ছি রান্না করতে, তো কটা ভাত রান্না করতে হবে, কারণ সবাই খাবে তো বলো। তো ওই চাল দেওয়া দেখো অল্প কটা চাল নিয়েছি, কিন্তু বেশি চাল নিইনি, একদম সামান্য মাত্র, কারণ ওরা ভাত তো খেতেই পারবে না, অল্প কটা ভাত খাবে। এখন আমি যাচ্ছি রান্না করতে। তো এই দেখো বড় বড় তিনটে আলু কেটে নিয়েছি আর ভাত চাপিয়ে দিয়েছি, দেখছো গ্যাস জ্বলছে। তো ভাত চাপিয়ে দিলাম, এবার তিনটে আলু ভাতের মধ্যে দিয়ে দেবো, আলু সিদ্ধ হয়ে যাবে। তো আলু সিদ্ধ দিয়েই ভাত খেতে হবে, আর ঘি আছে, তো ঘি আর আলু সিদ্ধ দিয়ে ভাত খাবো। আর ডাল সিদ্ধ করতাম, তো ডাল সিদ্ধ আমি আমি পারি না ডাল সিদ্ধ কেমন করে করে, তো যেভাবে আমি করবো হয়তো হবে না, ওই জন্য ডাল সিদ্ধটা করলাম না, এটা দিয়ে ভাত খেয়ে নেবো। Bye bye.